হওয়ার কোনো মেসেজ পেয়েছেন আপনি?
কই, কোনো মেসেজ পাই নাই।
আচ্ছা, এখানে শুধু শুধু আপনারটা বন্ধ করে তো লাভ নাই। আমি অফিসে কল দিয়ে স্যারদেরকে বিশেষভাবে অনুরোধ জানিয়েছি, অফিস থেকে স্যাররা কল দিলে একটু কথা বলে নিয়েন। কর্মচারী ছেলেটার জন্য ক্ষমা চাচ্ছি, কিছু মনে করেন না, বুঝছেন?
আচ্ছা, নগদ থেকে আমাকে ফোন দিয়েছে, হ্যাঁ, কিছুক্ষণ পরে। এখন ওরা একজন স্যার ছাড়বে, ও নিজেই স্যার ছাড়বে, সারিয়ে আমাকে আবার ফোন দিবে। এই যে ফোন দিয়েছে, ফোন দিয়েছে, হ্যাঁ, নাম্বারটা খেয়াল করেন, নাম্বার।
হ্যালো, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
শুভ সকাল। নগদ হেড ব্রাঞ্চ থেকে কাস্টমার ম্যানেজার হিমায়ত বলছি। ভালো আছেন আপনি?
জি, ভালো আছি।
জি মোহাম্মদ, আপনি কি সম্মানিত নগদ গ্রাহক কাজী সাহেব কথা বলছেন?
জি জি।
এখানে অনাকাঙ্ক্ষিত নগদ এজেন্টের অভিযোগের ভিত্তিতে আপনার নগদ অ্যাকাউন্টের লেনদেনটা ডিজিটালাইজ করে দেওয়া হয়েছে স্যার। অ্যাকাউন্টটা কি চালু রাখবেন নাকি বন্ধ আছে, বন্ধই থাকবে নগদ?
আমার অ্যাকাউন্টটা কেন বন্ধ হলো?
এখানে অনাকাঙ্ক্ষিত একটা নগদ এজেন্ট ভুল অভিযোগের ভিত্তিতে আপনার অ্যাকাউন্টের লেনদেনটা বন্ধ করে দেওয়া হয়েছে। এখন অ্যাকাউন্টটা গুরুত্বপূর্ণ হতে পারে, থাকতে পারে জমানো কিছু টাকা। বিষয়টা জানানোর জন্য আপনাকে কল দেওয়া হয়েছে। এখন অ্যাকাউন্টটা চালু রাখতে হলে আলাদা কোনো মোবাইল আছে এটা বাদে?
জি, আপাতত আমার কাছে কোনো মোবাইল নেই।
আশেপাশে কারো কাছ থেকে কোনো ফোন নিতে পারবেন আপনি?
ফোন, আচ্ছা দেখি, হ্যাঁ আছে, বলেন।
স্যার 2# দিয়ে কলে দেন, ওই ফোনের নাম্বারটা আসবে, নাম্বারটা বলেন।
জি, দিয়েছি।
হ্যাঁ, *2# দিয়ে কলে দিচ্ছেন?
জি।
হ্যাঁ, নাম্বারটা বলেন।
016
016
945
945
120।
120।
জি জি।
দেখেন একটা, মানে প্রথম থেকে বলেন তো, 016।
16 যেটা বলছে ওইটা।
জি জি,
জি, আপনি বলেন, আপনি মিলাচ্ছি।
016 9451
হুম হুম হুম।
20,
চুড়ি নামিয়া চুড়ি ড্রয়িং করা চুড়ি
হ্যাঁ হ্যাঁ।
তারপর
রেখে দে,
91।
ঘরে রেখে দে। ওই চুড়ি
91।
জি জি।
5টা কিনেছিলাম, একটাও নাই, এই একটা
হ্যাঁ, দেখেন একটা কল দেওয়া হয়েছে, কলটা রিসিভ করে কথা বলেন।
ড্রয়িং করা চুড়ি।
এটা তো নাম্বার ভুল হয়েছে, মানে কল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, এটা দেখাচ্ছে।
নেটওয়ার্ক প্রবলেম তাহলে।
মানে নাম্বারটা প্রথম থেকে বলেন তো, 01।
কল হচ্ছে না, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে।
মানে ওইটা আলাদা মোবাইল না আপনার?
হ্যাঁ, ওই যে ওই বাটন ফোন তো, ওই অনেক সময় সমস্যা হয়, নেটওয়ার্ক পায় না।
মানে আলাদা কোনো সিম নাই ওইটাই?
হ্যাঁ হ্যাঁ, ওই তো বাটন ফোন তো সমস্যা হচ্ছে, অনেক সময় নেটওয়ার্ক থাকে না গ্রামের মধ্যে তো।
হ্যাঁ, নাম্বারটা আবার বলেন তো আপনি। হ্যাঁ, 01।
লাস্টে 91।
হ্যাঁ, 016।
আপনি এত কম বোঝেন কেন? নাম্বার তো একবার বলছি।
নাম্বার।
কথা বেশি কোষ, দেখেছেন নাম্বার কাটিয়ে দিল।